ফিল্টার দাও, ফিল্টার দাও।
হাই বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দিতে।
আচ্ছা। আচ্ছা, ওয়াটার খাবে, ওয়াটার।
লাইভে আড্ডা দিতে তোমরা ঝটপট করে চলে আসো আমার লাইভে।
চলে আসার আগে আমি এসে গেছি।
এইরকম কথা বলে না, এখানে বসে থাকছি। ঝটপট করে চলে আসো আজকে লাইভে। লাইভটা শুরু করে দিয়েছি তোমাদের জন্য।
হ্যাঁ।
একটু কিছুক্ষণ আড্ডা দেবো, দিয়ে আমি চলে যাব।
বলো।
আমার অনেক বন্ধুরা আছো যারা যারা আমার অনেক বন্ধুরা আছো যারা আড্ডা দিতে ভালোবাসো, গল্প করতে ভালোবাসো। বন্ধুরা চলে আসো, আমি তো আড্ডা দিতে চলে এলাম। এবার আসো তোমরা আমার সঙ্গে গল্প করতে আসো।
ওই আগস্টে কিনে দেবে তো?
ঝটপট করে লাইভে চলে আসো আড্ডা দিতে আমার।
পরে পনেরোই আগস্টে কিনে দেবে তো? ওকে, thank you thank you.
শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে বলছি, শুভ সন্ধ্যা।
মা লাইভ করছো? আমিও এসেছি। কথা বলতে পারছি না।
না, বাচ্চাদের অ্যালাউ নেই। বল বল, নামগুলো নামগুলো বল, বলো।
সাম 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 এসেছে একদম সাম।
হুম, সাম হাই, আমার কথাটা ঠিকঠাক মতন শোনা যাচ্ছে কি বলো? স্যাম কমেন্ট করো। হাই, কেমন আছো?
অশোক অশোক অশোক।
অশোক অশোক বলছে হাই হাই। শ্যাম বলো, কিছু তো বলো। লাইভে আসা তো আড্ডা দিতে, তাই না? তোমাদের সঙ্গে তো গল্প করতে চলে এলাম। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কথা বলো।
কি লিখে কথা বলো, তুমি কথা বলো।
সকল বন্ধুদেরকে বলছি কমেন্ট করো, হাই হ্যালো সবাই তো বলে, তাই না? কমেন্ট করো, করে কথা বলো। আড্ডাটা শুরু করব কি করে, সে তোমরাই তো কথা বলে শুরু করবে। কাদের কাদের ওইখানে বৃষ্টি হচ্ছে একটু আমাকে বলো। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল আর জল। শ্যাম কোথায় থাকো বলো? অশোক কি চলে গেছো? অশোক অশোক কথা বলো, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো।
আঠারো জন আছে।
আমি জানি অনেক বন্ধুরা আছে, কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে তো কোনো কথা বলতে পারবো না। তোমরা প্রশ্ন করো, আমি উত্তর বলি। শ্যাম বলছে অপু তুমি একটা কাজ করলে প্রতিদিন হাজার টাকা করে পাবে। দেখো বাজে কমেন্ট কেউ করবে না কিন্তু,
দশ হাজার টাকা পাবেন।
বাজে কমেন্ট করবে না। আমি তোমাদের বন্ধু, বন্ধুর মতনই কথা বলো। হ্যাঁ, অনেককে দেখেছি কিন্তু বাজে কমেন্ট করতে, বাজে কমেন্ট করবে না, কেন এটা লাইভ চলছে। শ্যাম বলো তোমার কথা, দশ হাজার টাকা কি?
পাঁচটা করে দেবো।
দেখো বাজে কমেন্ট করবে না, সবাই কিন্তু এই লাইভ দেখছে, কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না। শ্যাম তুমি কোথায় থাকো? হে অপু মনি। শ্যাম বলছে কাজটা কি বলো? অপু মনি
গাজীপুরে থাকে। গাজী।
বলছে হে অপু মনি। আচ্ছা শ্যাম বলছে গাজীপুরে, তুমি কি গাজীপুরে থাকো? বন্ধুরা তোমরা কিন্তু ওয়াচ করবে না, কমেন্ট করো। লাইভে আসা মানে কি তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসছি আমি। আমি তো প্রতিদিনই আসতে পারি না তোমাদের সঙ্গে আড্ডা দিতে, যখন সময় পাই আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসি। অশোক, অশোক কি চলে গেছো? কমেন্ট করো।
কালীগঞ্জের কি বক্তাপুরে। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি একটা লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে কমেন্ট করো। যারা আমার লাইভটা দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভটা দেখার জন্য।
ও খিদেও পাচ্ছে।
দেখো আমি আগেই বলেছি কেউ বাজে কমেন্ট করবে না। স্যাম তুমি আসতে পারো, কথা বলা না ইচ্ছা হলে তুমি আসতে পারো।
রিপোর্ট নিয়ে দাও না, রিপোর্টটা টিপে দাও ওপর।
এটা
হ্যাঁ,
এটা না,
টিপে দাও না, ওইটা রিপোর্টটা টেপে সবগুলো এ করে দাও।
কোনটা টিপতে হবে বলো? ডিলিট করতে হবে। দেখো তোমাদেরকে আমি বারবার করে বলছি কেন এইরকম, কেন এরকম ব্যবহার কেন?
লাইফটা তোমার ভালো না লাগলে তুমি এখান দিয়ে বেরিয়ে যেতে পারো। তোমরা ওই প্রকৃতির মানুষ, আমি জানি। যারা এইরকম কমেন্ট করো তারা এইরকম প্রকৃতিরই মানুষ। আমি আগেই বলেছি কেউ বাজে কমেন্ট করবে না। স্যাম, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তোমাকে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লো কাটবো।
অনেক বন্ধুদেরকে বলা হচ্ছে কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না। আমার অনেক ফ্রেন্ডস আছে, এখনো পর্যন্ত তারা আসতে পারছে না, কেন জানি না। ঝটপট করে তারা যুক্ত হয়ে যাও আমার লাইভে।
চোদ্দ মিনিট হয়ে গেছে কথা বলা। একদম দেখছে না লাইভ, লাইভটা একদমই দেখছে না।
আচ্ছা থাক।
এমনি রকমই ওকে একদমই দেখে।
যারা আমার লাইভটা দেখছো সকল বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। কমেন্ট করো, যেসব বন্ধুরা আছো সব কমেন্ট করো।
কান্নাই তো
কিছু কিছু মানুষের জন্য অনেককে লাইভ কিন্তু বন্ধ বাধ্য হয় বন্ধ করে দিতে। কেন এরকম লাইভ হবে কেন? স্বভাব সকল বন্ধুদের দেখি কত সুন্দর সুন্দর কমেন্ট করে,
একা একা বকে যাচ্ছ, একা একা বকে যাচ্ছ।
সকল বন্ধুদের দেখি কত সুন্দর সুন্দর কমেন্ট করে। এক একজন আছে যারা এইরকম প্রকৃতিরই মানুষ।
আরে একা একা বকো না, চুপ করে থাকো না। দেখ তোমাকে হাই বলো, হাই বলো।
চুপ কর। যারা আমাকে ওয়াচ করছো, ওয়াচ করো না, কমেন্ট করো, একটা লাইক শেয়ার করো। অনেক বন্ধুদেরকে দেখছি ওয়াচ করছো, ওয়াচ করো না, কমেন্ট করো।
না করছে হাই বলো না।
চুপ করে চুপ কর, জানিস না, চুপ কর। যত সুন্দর করে চা করতো, চা কর, দুধ নিয়ে যা। তোর বাবা দুধ চা খাবে কি জিজ্ঞেস কর।
তারপরে দুধ চা খাবে?
অল্প করে বানাবি। লাইটে জ্বালা, আগে বাটি বসাবি না, আগে সব জোগাড় করে নিয়ে বসা। সুন্দর করে বানাবি চাটা, বেশি চিনি দিবি না, অল্প করে বানাবি। হাই বন্ধুরা, তোমরা চটপট করে লাইভে আসা শুরু করে দাও।
গ্যাসটা আস্তে করে দিয়ে দিবি বাবুরে। টাটা বন্ধুরা, আজকের মতন এইটুকুনি। কি করবো বলো, কেউ আমার লাইভটা জয়েন্ট করছো না। অনেক বন্ধুদেরকে বলছি লাইভটা জয়েন্ট করতে, সব ওয়াচ করছো, কমেন্ট করছো না, কিন্তু ওয়াচ করে করে সব চলে যাচ্ছ। বেশিক্ষণ কিন্তু লাইভটা করব না।
লাইভে এলে দেখেছি কিছু কিছু মানুষ এত বাজেভাবে সব কমেন্ট করে, হ্যাঁ, কেটে যাওয়ার জন্য বাধ্য হই লাইভ থেকে চলে যাওয়ার, যে চলে যেতে হলে লাইভে আসতে গেলে আমি ভাবি, চিন্তা ভাবনা করতে হয় যে লাইভে আসবো কি আসবো না। এরকম এক একটা মানুষ আছে যে বাজে ধরনের যারা কমেন্ট করে। এইটা যদি সামনাসামনি হতো আমি কি বলতাম তাকে, ঠাস করে চড়িয়ে একটা কথা বলতাম যে ঘরে কি মা বোন নেই? আমি শুধু একটা কথাই বলতাম।